প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন জোনা ভাববাদী পুস্তক অধ্যয়ন করছি। এই পুস্তকে চারটি ছোট ছোট অধ্যায় আছে। প্রথম অধ্যায়ে আমরা দেখেছি যে জোনা ভাববাদী ঈশ্বরের সঙ্গে একমত হননি। দ্বিতীয় অধ্যায়ে দেখি যে সে মাছের পেটে থাকাকালীন প্রার্থনার মধ্যে দিয়ে তিনি ঈশ্বরের সঙ্গে একমত হয়েছিলেন। আসুন এখন দেখি জোনা ভাববাদী সে মাছের পেটে থাকাকালীন কী রকম প্রার্থনা করেছিলেন। লেখা আছে, তখন জোনা মৎস্যের উদরে থাকিয়া আপন ঈশ্বর সদাপ্রভুর নিকটে প্রার্থনা করিলেন। তিনি কহিলেন, আমি সংকট প্রযুক্ত সদাপ্রভুকে ডাকিলাম, আর তিনি আমাকে উত্তর দিলেন। আমি পাতালের উদর হইতে আর্তনাদ করিলাম, তুমি আমার রব শ্রবণ করিলে। তুমি আমাকে অগাধ জলে সমুদ্র গর্ভে নিক্ষেপ করিলে, আর স্রোত আমাকে বেষ্টন করিল। তোমার সকল ঢেউ, তোমার সকল তরঙ্গ আমার উপর দিয়া গেল। আমি কহিলাম, আমি তোমার নয়নগোচর হইতে দূরীভূত, তথাপি পুনরায় তোমার পবিত্র মন্দিরের দিকে দৃষ্টিপাত করিব। জলরাশি আমাকে ঘেরিল, প্রাণ পর্যন্ত উঠিল। জলধি আমাকে বেষ্টন করিল, মৃণাল আমার মস্তকে জড়াইল। আমি পর্বতগণের মূল পর্যন্ত নামিয়া গেলাম, আমার পশ্চাতে পৃথিবীর অর্গল সকল চিরতরে বদ্ধ হইল। তথাপি হে আমার ঈশ্বর সদাপ্রভু, তুমি আমার প্রাণকে কূপ হইতে উঠাইলে। আমার মধ্যে প্রাণ অবসন্ন হইলে আমি সদাপ্রভুকে স্মরণ করিলাম, আর আমার প্রার্থনা তোমার নিকটে তোমার পবিত্র মন্দিরে উপস্থিত হইল। যাহারা অলীক নিঃসার বস্তু মানে, তাহারা নিজ দয়ানিধিকে পরিত্যাগ করে, কিন্তু আমি তোমার উদ্দেশ্যে স্তবধ্বনি সহ বলিদান করিব। আমি যে মানত করিয়াছি তাহা পূর্ণ করিব। পরিত্রাণ সদাপ্রভুরই কাছে। পরে সদাপ্রভু সেই মৎস্যকে বলিলেন, আর সে জোনাকে শুষ্ক ভূমির উপরে উদ্গীরণ করিয়া দিল। এই পুস্তকের প্রথম অধ্যায়ে আমরা সেই প্রেমময় ঈশ্বরকে দেখেছি, যিনি সেই ভাববাদীকে তার শত্রুদের কাছে পরিত্রাণ প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন। ঈশ্বর জোনা ভাববাদীকে সেই অসুরীয়দের রাজধানী নীনবীতে গিয়ে সুসমাচার প্রচার করার দায়িত্ব দিয়েছিলেন। জোনা ভাববাদী তার বইয়ের চতুর্থ অধ্যায়ে বলেছেন যে তিনি জানতেন ঈশ্বর করুণাময় এবং নীনবীতে আত্মিক জাগরণ আনার মতো ক্ষমতা এবং ভালোবাসা ঈশ্বরের আছে। তিনি জানতেন যে তারা অনুতাপ করলেই ঈশ্বর তাদেরকে আর শাস্তি দেবেন না। তিনি চাননি নিনবীবাসীরা অনুতাপ করুক এবং সেই শহর ধ্বংসের হাত থেকে রক্ষা পাক, কারণ তারা তার শত্রু ছিল। জোনা ভাববাদী তর্শিসগামী একটা জাহাজে উঠেছিলেন। এই তর্শিস যে শুধু সেই নিনবীর ঠিক উল্টো দিকে ছিল তা নয়, ইহা নিনবীর থেকে প্রচুর দূরে ছিল। ইহা খুবই আকর্ষণীয় যে আমরা যখনই ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে যাই, তার অর্থ হল আমরা বিপরীত দিকে যাচ্ছে এমন কোনো জাহাজেই চড়ে বসি। জোনা ভাববাদী ঠিক ওই মুহূর্তে তর্শিসগামী একটা জাহাজ পেয়ে গেছিলেন। তার অর্থ এই নয় যে তার জীবনে ইহাই ঈশ্বরের ইচ্ছা ছিল। যারা ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে পালাতে চায়, শয়তান সানন্দে তাদেরকে পালাবার ব্যবস্থা করে দেয়।
এই ঘটনা থেকে আমরা মানুষের স্বাধীন ইচ্ছা এবং ঈশ্বরের সার্বভৌম ইচ্ছার একটা স্পষ্ট প্রদর্শন দেখতে পাই। ঈশ্বর কখনোই আমাদেরকে কোনো কাজের জন্য জোর করেন না, কারণ আমাদের স্বাধীন ইচ্ছা আছে। কিন্তু তিনি আমাদেরকে যে কাজের দায়িত্ব দিয়েছেন সেই কাজ যেন আমরা করি, সেই মতো পরিস্থিতি সৃষ্টি করেন। জোনা পুস্তকের প্রথম অধ্যায়ে আমরা এই ঘটনাই দেখি। ঈশ্বর একটা প্রচণ্ড ঝড়ের সৃষ্টি করেছিলেন এবং জোনা ভাববাদীর কথা মতো সেই জাহাজের নাবিকেরা তাকে সমুদ্রে ফেলে দিয়েছিল এবং সমুদ্র শান্ত হয়েছিল। আর ঈশ্বর একটা প্রকাণ্ড মাছ পাঠিয়েছিলেন, সেই মাছ জোনা ভাববাদীকে গিলে নিয়েছিল। সেই মাছের পেটে আমরা দ্বিতীয় অধ্যায়টি দেখি। জোনা ভাববাদী সেই মাছের পেটে পবিত্র শাস্ত্রের বিভিন্ন অংশ উদ্ধৃত করেছিলেন। দ্বিতীয় অধ্যায় 9টি পদে জোনা ভাববাদীর চিন্তাভাবনায় লিপিবদ্ধ করা আছে। 10 পদে বলা হয়েছে যে ঈশ্বর সেই মাছকে বলেছিলেন জোনা ভাববাদীকে কোনো শুকনো জায়গায় উদ্গীরণ করে দিতে। এখন আমার মনে হয় মাছের পেটে জোনা ভাববাদী যতবার পবিত্র শাস্ত্র থেকে বিভিন্ন অংশ উদ্ধৃত করেছিলেন, পবিত্র শাস্ত্রের আর মাত্র এক জায়গাতেই এই রকম বারবার শাস্ত্রাংশ উদ্ধৃত করার ঘটনা দেখা যায়। লূকলিখিত সুসমাচারে যখন কুমারী মরিয়মকে যীশুখ্রিস্টের মা হওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তিনি যখন প্রকৃত উপলব্ধি করেছিলেন যে এই অলৌকিক ঘটনা তার শরীরে ঘটতে চলেছে, তখন তার প্রতিক্রিয়া আমরা 10টি পদের মধ্যে দিয়ে বিস্তারিতভাবে দেখতে পাই। এই 10টি পদে তিনি 23 বার পুরাতন নিয়ম থেকে বিভিন্ন অংশ উদ্ধৃত করেছিলেন। ইহাই কুমারী মরিয়মকে একজন ঈশ্বরভক্ত স্ত্রীলোক রূপে স্বীকৃতি দান করে। জোনা ভাববাদীর ক্ষেত্রেও এই বিষয়টাকে সত্যরূপে দেখতে পাবেন। তিনি প্রকৃতই শাস্ত্রজ্ঞ ছিলেন। সেই মাছের পেটে তিনি ইয়োব 15 অধ্যায় 13 পদ, বিলাপ 3 অধ্যায় থেকে প্রথম শমূয়েল 30 অধ্যায়, যিরমিয় পুস্তকের 7 অধ্যায়, প্রথম রাজাবলী পুস্তকের 8 অধ্যায় থেকে বিভিন্ন অংশ উদ্ধৃত করেছিলেন। ইহা ছাড়াও তিনি গীতসংহিতা পুস্তকের 130 সংখ্যার গীত, 120 সংখ্যার, 22 এবং 18 সংখ্যার গীত থেকেও বিভিন্ন অংশ উদ্ধৃত করেছিলেন। এই বিষয়টি আমাদেরকে বলে যে জোনা ভাববাদী সেই মাছের পেটে প্রার্থনা করেছিলেন, গীত গান করেছিলেন এবং পবিত্র শাস্ত্রাংশ উদ্ধৃত করেছিলেন। তিনি মাছের পেটে থাকাকালীন প্রতিজ্ঞাও করেছিলেন। এই দুয়ের অধ্যায়ে 3 বার জোনা ভাববাদী বলেছিলেন, আমি করব। তিনি বলেছিলেন, আমি পুনরায় তোমার পবিত্র মন্দিরের দিকে দৃষ্টিপাত করিব, আমি তোমার উদ্দেশ্যে স্তবধ্বনি সহ বলিদান করিব, আমি যে মানত করিয়াছি তাহা পূর্ণ করিব। পরিশেষে যখন তিনি বলেছিলেন পরিত্রাণ সদাপ্রভুরই কাছে, তখন ঈশ্বর সেই মাছকে আদেশ দিয়েছিলেন জোনা ভাববাদীকে কোনো শুকনো জায়গায় উদ্গীরণ করে দিতে।
জোনা ভাববাদীর এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আধ্যাত্মিক আবেদন রূপে আমরা যা দেখতে পাই তা এই পুস্তকের প্রাথমিক উপদেশের থেকে একটু স্বতন্ত্র। যদি আপনি এই ঘটনাটিকে খুব ভালো করে লক্ষ্য করেন, তাহলে মাছের পেটে থাকার সময় জোনা ভাববাদীর সমস্যা সম্পর্কে ধারণা করতে পারবেন। ঈশ্বরের লোকেদের সঙ্গে তার কাজ করার একটা বিশেষ ধরন আছে। আপনি সমগ্র বাইবেলের বিভিন্ন জায়গায় এই ধরনটি দেখতে পাবেন। ঈশ্বর কখনো কখনো অনুমোদন করেন এবং কখনো কখনো সোজাসুজি সেই ঝড়ের সৃষ্টি করেন। এই ঝড়ই হলো সেই সমস্যা। আর ঈশ্বর যখন এই সমস্যার সৃষ্টি করেন বা তা অনুমোদন করেন, তখন তিনি সর্বদা চান যেন তার লোকেরা সেই সমস্যার ক্ষেত্রে সঠিক প্রতিক্রিয়া ব্যক্ত করেন। আর ঈশ্বর যখন তার লোকেদের কাছ থেকে সঠিক উত্তর পান, তখন আমরা ঈশ্বরের কাজের ধরনের বা পদ্ধতির তৃতীয় অংশরূপে দেখি যে তিনি তাদেরকে সেই ঝড় থেকে রক্ষা করেন। আমরা সাধু ইয়োবের ক্ষেত্রে এই বিষয়টা দেখেছি। তার জীবনে এই সমস্যা আসা উচিত ছিল না। ইয়োবের পুস্তকের মূল উপদেশের ইহা একটি গুরুত্বপূর্ণ অংশ। ঈশ্বর ইয়োবের ক্ষেত্রে নিশ্চিত ছিলেন যে ইয়োব তার সমস্যার সময় সঠিক প্রতিক্রিয়াই ব্যক্ত করবে। আর ঈশ্বর যখন তার কাছ থেকে এই সঠিক উত্তর পেয়েছিলেন, তিনি তাকে রক্ষা করেছিলেন এবং সাধু ইয়োব এই সমস্যার অভিজ্ঞতা লাভের মধ্যে দিয়ে আরও ভালো মানুষে পরিণত হয়েছিলেন। যোহন লিখিত সুসমাচারের 11 অধ্যায়ে আমরা একটা খুব সুন্দর ঘটনার বিষয় দেখি যে যীশুখ্রিস্ট কিভাবে দুই ভগ্নী মরিয়ম ও মার্থাকে ভালোবাসতেন। তিনি এই দুইজনের জীবনে সবথেকে বড় সমস্যা আসার অনুমোদন করেছিলেন। তাদের ভাই অসুস্থ হয়েছিল এবং মারা পড়েছিল। এখন যীশুখ্রিস্ট এই ঘটনা শোনার পরেও তিনি যেখানে ছিলেন সেই স্থানে ইচ্ছা করেই থেকে গেছিলেন। তিনি তাদের ভাইয়ের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করেছিলেন। তারপর যখন তিনি বৈথনিয়ায় যেখানে তারা থাকত সেখানে গেছিলেন, তিনি সেই দুই বোনের কাছ থেকে এই চরম দুঃখের সময় সঠিক প্রতিক্রিয়াই আশা করেছিলেন। এরপর যখন তিনি সেই সঠিক উত্তর পেয়েছিলেন, তখন তাদের ভাইকে মৃত্যু থেকে জীবনদান করার মধ্যে দিয়ে সেই দুই বোনের দুঃখ দূর করেছিলেন। এখন আপনি কি সেই বিশেষ পদ্ধতি, সেই ঝড়, তারপর প্রতিক্রিয়া, তারপর উদ্ধারের বিষয়ে লক্ষ্য করেছেন? আপনি সেই অপব্যয়ী পুত্রের উপমার মধ্যে দিয়েও এই একই পদ্ধতি দেখতে পাবেন। পুরাতন নিয়মে ভাওবাদীরা যখন বাবিলীয় এবং অসুরীয় বন্দিত্বের বিষয়ে বলতেন, সেখানেও আমরা এই একই পদ্ধতির বিষয় দেখতে পাই। ঈশ্বর 70 বছরের জন্য তাদেরকে বাবিলে বন্দিরূপে পাঠিয়েছিলেন এবং যখন তিনি তাদের মধ্যে সঠিক প্রতিক্রিয়া দেখেছিলেন, তিনি তাদেরকে উদ্ধার করেছিলেন এবং তারা নতুন পাত্ররূপে তাদের নিজস্ব ভূমিতে ফিরে এসেছিল।
যোনা ভাববাদীর ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটেছিল। আর সেই মাছের পেটের মধ্যে থেকে তিনি ঈশ্বরের ইচ্ছার প্রতি সম্মতি জানিয়ে বলেছিলেন, আমি করব, আমি করব, আর আমি করব। এরপর সেই মাছ যখন যোনা ভাববাদীকে একটা শুকনো জায়গায় উদ্গীরণ করেছিল, তারপর তৃতীয় অধ্যায়ে এইভাবে শুরু হয়েছে। পরে দ্বিতীয়বার সদাপ্রভুর বাক্য যোনার কাছে উপস্থিত হইল। কোনো একজন বলেছিলেন, কোনো মানুষের দ্বিতীয়বার সুসমাচার শোনা উচিত নয় যতক্ষণ না প্রত্যেকে অন্তত একবার তা শুনছে। এখন প্রশ্ন হল, কতজন একবার শুনেই সুসমাচারে বিশ্বাস করে? বেশিরভাগ মানুষই একবারে বিশ্বাস করে না এবং এই একবারে ঈশ্বরের আহ্বানে সাড়া দেয় না। আপনি কি ঈশ্বরের এই ধৈর্য এবং অধ্যবসায়ের জন্য তার ধন্যবাদ দেবেন না? ঈশ্বর যোনা ভাববাদীর প্রতি ধৈর্যশীল ছিলেন। ঈশ্বর যোনা ভাববাদীকে সমস্যায় ফেলেছিলেন এবং সমস্যার সময় তার থেকে সঠিক প্রতিক্রিয়া আশা করেছিলেন। এরপর যখন তার হৃদয় ঈশ্বরের ইচ্ছা পূরণ করার জন্য তৈরি হয়েছিল, তখন ঈশ্বর তাকে দ্বিতীয়বার দায়িত্ব দিয়ে বলেছিলেন, তুমি উঠো, নীনবীতে সেই মহানগরে যাও, আর আমি তোমাকে যাহা ঘোষণা করতে বলি তাহা সেই নগরের উদ্দেশ্যে ঘোষণা করো। এই 3 অধ্যায়ে একটা সামান্য ভাওবাদীর কথায় একটা গোটা শহরের প্রত্যেককে অনুতাপ করতে দেখে অনেকেই আশ্চর্য হয়ে যায়। যোনা ভাওবাদী বলেছিলেন, আর 40 দিন গত হইলে নীনবী উৎপাটিত হইবে, ইহা নিশ্চিত যে তিনি আরও অনেক কিছু প্রচার করেছিলেন, কিন্তু বিশেষ করে ঈশ্বর তাকে যা প্রচার করতে বলেছিলেন সেই বিষয়টার উপরেই বেশি জোর দিয়েছিলেন। এই 3 অধ্যায় থেকে আমরা বলতে পারি যে যোনা ভাওবাদী নীনবীতে যাচ্ছেন, তিনি ঈশ্বরের প্রতি বাধ্য ছিলেন। নীনবী শহর হেঁটে পার হতে 3 দিন সময় লাগত। যোনা ভাওবাদী একদিনের পথ হেঁটে গিয়ে প্রচার করেছিলেন, 40 দিন পর নীনবী ধ্বংস হবে। আর নীনবীবাসীরা বিশ্বাস করেছিল এবং চট পড়ে উপবাস করেছিল, অনুতাপ করেছিল। যখন নীনবীর রাজার কাছেই সংবাদ পৌঁছেছিল, তিনিও তার রাজপোশাক ছেড়ে ধুলায় বসেছিলেন ও চট পড়েছিলেন। আত্মিক জাগরণের বিষয়ে যত ঘটনা লিপিবদ্ধ আছে সেগুলির মধ্যে এই 3 অধ্যায়ে যে ঘটনা আছে তা প্রকৃতই মহান। এই অনুষ্ঠানে এখন আমরা যোনা ভাববাদী পুস্তকটি অধ্যয়ন করছি। আমরা দেখেছি যে আত্মিক জাগরণের ইতিহাসে সর্ববৃহৎ ঘটনা ঘটেছিল নীনবী শহরে, যেখানে রাজা থেকে শুরু করে একজন সাধারণ তুচ্ছ মানুষ পর্যন্ত সকলেই অনুতাপ করেছিল, মন পরিবর্তন করেছিল। ইহা ছিল নিশ্চিত রূপেই একটা মহান অলৌকিক কাজ। হয়তো এই জাগরণ সম্ভব হয়েছিল কারণ তাদের রাজা পরিবর্তিত হয়েছিল। এমন অনেক সম্প্রদায় আছে যাদের নেতা বা রাজা যা করে প্রত্যেকেই তা অনুসরণ করে। আমি একটা সম্প্রদায়ের কথা শুনেছিলাম যেখানে একজন প্রচারক অনেকদিন ধরে সুসমাচার প্রচার করছিলেন। অবশেষে একদিন সেই সম্প্রদায়ের নেতা বা রাজা তাকে বললেন, দেখো, আমি ঈশ্বরের বাক্য পড়েছি এবং আজ থেকে তুমি আর সুসমাচার প্রচার করতে পারবে না। সেই প্রচারক তখন তাকে কারণ জিজ্ঞাসা করলে তিনি উত্তর দিয়েছিলেন, আজ থেকে আমার লোকেদের কাছে আমি নিজেই ঈশ্বরের বাক্য প্রচার করব।
এরপর যখন তিনি তার লোকেদেরকে যীশু খ্রিস্টের কথা বলেছিলেন, তখন প্রত্যেকেই খ্রিস্টে বিশ্বাস করেছিল। সেই সম্প্রদায়ের প্রত্যেকেই বিশ্বাস করার একটি কারণ হল তাদের নেতা তাদেরকে এই বিষয়ে বলেছিলেন। এইভাবে ওই সম্প্রদায়ের প্রত্যেকেই খ্রিস্টে বিশ্বাস করেছিল এবং প্রত্যেক রবিবার তারা ঈশ্বরের আরাধনার জন্য সমবেত হতো। সম্ভবত নীনবীতেও এই একই ঘটনা ঘটেছিল। যেহেতু তাদের রাজা ঈশ্বরে বিশ্বাস করেছিলেন, সেই জন্য ওই শহরের প্রত্যেকেই ঈশ্বরে বিশ্বাস করেছিল। এই পুস্তকের 3 অধ্যায়ে বর্ণিত এই অলৌকিক ঘটনা যতই মহান হোক না কেন, ইহা এই পুস্তকের মূল বক্তব্যের একটা অংশ মাত্র। এই পুস্তকের প্রকৃত মূল উপদেশের একটি অংশ আমরা 4 অধ্যায়ে দেখতে পাই, যেখানে এই অলৌকিক ঘটনার প্রতি জোনা ভাববাদীর প্রতিক্রিয়ার কথা লেখা আছে। আপনার মনে হতে পারে যে জোনা ভাববাদী এই ঘটনায় খুবই খুশি হয়েছিলেন এবং নিজেকে একজন মহান সুসমাচার প্রচারক ভেবেছিলেন এবং ঈশ্বরের এই কাজের জন্য তার প্রশংসা ধন্যবাদ করেছিলেন। জোনা ভাববাদী এইভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। আমরা দেখেছি যে নিনবীবাসীদের উদ্ধার পাওয়া জোনা ভাববাদীকে খুবই ক্রুদ্ধ করে তুলেছিল। আমরা দেখি লেখা আছে, কিন্তু ইহাতে জোনা মহাবিরক্ত ও ক্রুদ্ধ হইলেন। তিনি সদাপ্রভুর কাছে প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু, বিনতি করি, আমি স্বদেশে থাকিতে কি ইহাই বলি নাই? সেই জন্য ত্বরা করিয়া তর্শীশে পলাইতে গিয়েছিলাম, কেননা আমি জানিতাম তুমি কৃপাময় ও স্নেহশীল, ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অমঙ্গলের বিষয়ে অনুশোচনকারী। অতএব এখন হে সদাপ্রভু বিনতি করি, আমা হইতে আমার প্রাণ হরণ করো, কেননা আমার জীবন অপেক্ষা মরণ ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তখন জোনা নগরের বাহিরে গিয়া নগরের পূর্ব দিকে বসিয়া রহিলেন। সেখানে তিনি আপনার নিমিত্ত এক কুটির নির্মাণ করিয়া তাহার নিচে ছায়াতে বসিলেন। নগরের কি দশা হয় দেখিবার জন্য অপেক্ষা করিতে লাগিলেন। তখন সদাপ্রভু ঈশ্বর এক এরণ্ড গাছ নিরূপণ করিলেন, আর সেই গাছটি বাড়াইয়া জোনার উপরে আনিলেন, যেন তার মস্তকের উপরে ছায়া হয়, যেন তাহার দুর্মতি হইতে তাহাকে উদ্ধার করা হয়। আর জোনা সেই এরণ্ড গাছটির জন্য বড় আহ্লাদিত হইলেন। কিন্তু পরদিন অরুণোদয়কালে ঈশ্বর এক কীট নিরূপণ করিলেন। সে ওই এরণ্ড গাছটিকে দংশন করিলে তাহা শুষ্ক হইয়া পড়িল। পরে যখন সূর্য উঠিল, ঈশ্বর উষ্ণ পূর্বীয় বায়ু নিরূপণ করিলেন। তাহাতে জোনার মস্তকে এমন রৌদ্র লাগিল যে তিনি পরিক্লান্ত হইয়া আপন মৃত্যু প্রার্থনা করিয়া কহিলেন, আমার জীবন অপেক্ষা মরণ ভালো। তখন ঈশ্বর জোনাকে কহিলেন, তুমি এরণ্ড গাছটির নিমিত্ত ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তিনি কহিলেন, মৃত্যু পর্যন্ত আমার ক্রোধ করাই ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি এরণ্ড গাছের নিমিত্ত কোনো শ্রম করো নাই এবং এটা বাড়াও নাই। ইহা এক রাত্রিতে উৎপন্ন ও এক রাত্রিতে উচ্ছিন্ন হইল, তথাপি ইহার প্রতি তুমি দয়াদ্র হইয়াছ।
তবে আমি কি নীনবীর প্রতি, ওই মহানগরের প্রতি দয়াদ্র হইব না? এখন আপনি আশ্চর্য হয়ে ভাবতেই পারেন যে ঈশ্বর নিরূপিত এই ভাওবাদীর কি হল যে তিনি এমনভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। যোনা ভাওবাদীর একটা সমস্যা ছিল এবং আজকের দিনে সেই সমস্যাকে আমরা বলি বিদ্বেষ। তিনি নিনবীবাসীদের প্রতি বিদ্বেষী ছিলেন, তাদেরকে ঘৃণা করতেন। একজন যিহুদি রূপে তিনি সেই অজিহুদি নিনবীবাসীদের প্রতি চরম বিদ্বেষী ছিলেন এবং মনে করতেন যে তাদের আত্মিক সচেতনতা একটা কুকুরের আত্মিক সচেতনতার সমান। তাছাড়াও নিনবীবাসীরা ছিল তাদের চরম শত্রু। যিহুদিদের উপর তারা যথেচ্ছ অত্যাচার করত। এই কারণে ঈশ্বর যখন তাদের পরিত্রাণ সাধন করেছিলেন তখন যোনা ভাওবাদী খুবই ক্রুদ্ধ হয়েছিলেন। এখন এখানে আমরা দেখি যে ঈশ্বর যোনা ভাওবাদীর প্রতি প্রকৃতই ধৈর্যশীল ছিলেন এবং তাকে একটা শিক্ষা দিয়েছিলেন। যোনা ভাওবাদী যে গাছের ছায়ায় বসেছিলেন, ঈশ্বর সেই গাছটিকে ধ্বংস করেছিলেন। তারপর যোনা ভাওবাদী যখন ক্রুদ্ধ হয়েছিলেন, ঈশ্বর তাকে শিক্ষা দিয়ে বলেছিলেন, যে গাছের জন্য তুমি কোনো শ্রম করনি সেই গাছের প্রতি রাগ করা কি তোমার উচিত? তবে আমি কেন সেই নিনবীবাসীদের জন্য চিন্তা করব না, যেখানে এমন 1,20,000 মানুষ আছে যারা তাদের ডান হাত ও বাঁ হাতের মধ্যে প্রভেদ জানে না? অনেকেই বলেন যে এই 1,20,000 মানুষ হচ্ছে সেই সব শিশু যারা হিসাব দেওয়ার বয়সে তখনও পৌঁছায়নি। অর্থাৎ সর্বমোট সেই নিনবী শহরে প্রায় 10 থেকে 20 লক্ষ মানুষ ছিলেন। এই চতুর্থ অধ্যায়ে ঈশ্বর একজন বিদ্বেষপূর্ণ ভাওবাদীকে তার নৈতিক মান পরীক্ষা করার জন্য আহ্বান করেছিলেন। এই ভাওবাদীদের বিষয়ে যখন আমরা অধ্যয়ন শুরু করেছিলাম, আমি বলেছিলাম যে এই ভাওবাদীদের একটা প্রধান কাজ হল ঈশ্বরের কাজের ক্ষেত্রে এই পৃথিবীতে যে সমস্ত বাধা আসে তা অপসারণ করা। আমি বলেছিলাম যে ভাওবাদীর কাজ ছিল এই বাধার বিপক্ষে ততদিন পর্যন্ত প্রচার করা যতদিন না ঈশ্বর সে বাধা দূর করছেন এবং তার কাজ মসৃণ গতিতে চলতে শুরু করছে। আপনি কি লক্ষ্য করছেন এই জোনার পুস্তকে কি ধরনের সমস্যা আমরা দেখতে পাই? এখানে সমস্যাটা হলো জোনা ভাওবাদীর এবং একই সাথে ঈশ্বরের সমস্ত লোকের বিদ্বেষ। এই বিদ্বেষই ছিল সেই সময় সবথেকে বড় সমস্যা। আমার মনে হয় ঈশ্বর জোনা ভাওবাদীর পুস্তকের মধ্যে দিয়ে আমাদেরকে বলতে চান, এই বিদ্বেষ সংক্রান্ত সমস্যা আমাদের অবশ্যই দূর করতে হবে, যেন ঈশ্বর যেভাবে আমাদের মধ্যে দিয়ে কাজ করতে চান সেইভাবেই কাজ করতে পারেন এবং মসৃণ গতিতে যেন তার কাজ চলতে পারে। অন্যান্য ভাওবাদীদের বইগুলির মতোই জোনা ভাওবাদীর বইয়েরও মূল উপদেশ হল, ঈশ্বর মানুষকে ভালোবাসেন। ঈশ্বর সমস্ত মানুষকেই ভালোবাসেন। তার ভালোবাসায় জাতি, ধর্ম, বর্ণের কোনো প্রভেদ নেই, সকলকেই তিনি ভালোবাসেন। পবিত্র শাস্ত্রে আদি পুস্তক থেকে শুরু করে প্রকাশিত বাক্য পর্যন্ত সবকটি বইতেই এই সত্য আমরা দেখতে পাই। সমস্ত ভাওবাদীরাই ঈশ্বরের এই ভালোবাসার কথা প্রচার করেছিলেন।
এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমি বলেছিলাম যে মাছে মানুষ গিলে ফেলার সঙ্গে এই পুস্তকের প্রকৃত উপদেশের খুব সামান্যই সম্পর্ক আছে। এই পুস্তকের মূল উপদেশের বিষয় বুঝতে পারবেন যখন দেখবেন যে এখানে মাত্র 4 বার সেই মাছের কথা বলা হয়েছে, 17 বার জোনা ভাওবাদীর বিষয়ে উল্লেখ করা হয়েছে এবং 35 বার ঈশ্বরের কথা উল্লেখ করা হয়েছে। জোনা পুস্তকে তাহলে মুখ্য ভূমিকায় কে আছেন? এখানে ঈশ্বরই মুখ্য ভূমিকায় আছেন। ঈশ্বরের ভালোবাসার কথাই সমগ্র বইটা জুড়ে দেখতে পাওয়া যায়। এই বইয়ের মূল উপদেশ হল, ঈশ্বর তাঁর ভালোবাসা তাঁর লোকেদের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারেন না যদি তাদের মধ্যে বিদ্বেষ থাকে। যদি ঈশ্বর নীনবীকে ভালোবাসেন কিন্তু তার ভাওবাদী যদি তাকে ঘৃণা করেন, তাহলে কিভাবে তিনি সেই ভাওবাদীর মধ্যে দিয়ে কাজ করবেন? কিভাবে তিনি তাদের মধ্যে দিয়ে সমস্ত মানুষের প্রতি তার ভালোবাসা প্রকাশ করবেন? যদি আপনি এই বইটি থেকে 3টি প্রশ্ন দেখেন যে ইহা কি বলে, ইহার অর্থ কি এবং ইহা আমার কাছে কোন অর্থ প্রকাশ করে, তাহলে আপনি একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় দেখবেন যে এই বইটি জোনা ভাওবাদী লিখেছিলেন। একটা বিষয় আমাকে বিশেষ প্রভাবিত করে যে এই পুরাতন নিয়মের লোকেরা কখনোই নিজেদেরকে সুন্দর করে দেখাননি, নিজেদেরকে লুকাতে চাননি। জোনা ভাওবাদীও নিজেকে সুন্দর করে উপস্থিত করেননি। এখানে আমাদেরকে তিনি কি বলেছেন? তিনি আমাদেরকে বলেছেন যে তিনি কতটা বিদ্রোহী ছিলেন, বিদ্বেষী ছিলেন এবং কিভাবে বিশ্বস্ত ঈশ্বর তার জীবনের সমস্ত বিদ্রোহ বিদ্বেষের মধ্যে দিয়েও তার মধ্যে দিয়ে কাজ করেছেন। সংক্ষেপে বলা যায়, জোনা ভাওবাদী এই বইতে আমাদেরকে কিছু আত্মিক সম্পূর্ণতার বিষয় বলেছেন। ইহা কিছু এইরকম, তিনি বলেছেন, আমি যখন নীনবীতে ছিলাম তখন আমার মধ্যে সেই আত্মত্যাগী ভালোবাসা ছিল না, কিন্তু ঈশ্বরের ছিল এবং তিনি আমার সঙ্গে ছিলেন। আমি নীনবীতে থাকাকালীন তাদেরকে ভালোবাসতে পারিনি, কিন্তু ঈশ্বর পেরেছিলেন এবং তিনি আমার সঙ্গে ছিলেন। আমি সেই নীনবীবাসীদেরকে ভালোবাসতেও চাইনি, কিন্তু ঈশ্বর চেয়েছিলেন এবং তিনি আমার সঙ্গে ছিলেন। এই আত্মিক সম্পূর্ণতার বিষয়গুলি হল জোনা ভাওবাদী পুস্তকের মূল উপদেশ। ঈশ্বরের ভালোবাসা সমগ্র পৃথিবীর জন্য। ঈশ্বর সর্বদা সমগ্র জগৎকেই ভালোবেসেছেন। ঈশ্বর যখন অব্রাহামকে তার মনোনীত জাতির পিতা হওয়ার জন্য মনোনীত করেছিলেন, তখন তিনি অন্য জাতিগণের বিষয়েও ভুলে যাননি। তিনি অব্রাহামকে বলেছিলেন, তোমার মধ্যে দিয়ে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদযুক্ত হবে। ঈশ্বর সর্বদা সমস্ত জাতির কথাই মনে রাখেন, কিন্তু তার বিদ্বেষে পূর্ণ ভাওবাদীদেরকে এই দর্শন বোঝানো খুবই শক্ত একটা বিষয় ছিল। কিছু কিছু পণ্ডিত ব্যক্তি মনে করেন যেই পুস্তকে আরেকটি সত্য বিষয় শিক্ষা দেওয়া হয়েছে, সেই সত্য হল পুনরুত্থান। তারা মনে করেন যে মাছের পেটে জোনা ভাওবাদী প্রকৃতই মারা গেছিলেন। জোনা ভাওবাদী বলেছিলেন, হে ঈশ্বর সদাপ্রভু, তুমি আমার প্রাণকে কূপ হইতে উঠাইলে। এখন যদি জোনা ভাওবাদী আক্ষরিক অর্থেই মাছের পেটে মারা গিয়েছিলেন এবং পুনরুত্থিত হয়েছিলেন, তাহলে এই পুস্তকটি যে শুধু আমাদের বিদ্বেষের উপরে জয়লাভ করতে শেখায় তা নয়, কিন্তু মৃত্যু ও পুনরুত্থানের একটা স্পষ্ট চিত্র প্রদর্শন করে।
যীশু খ্রিস্ট বলেছিলেন, জোনা যেমন 3 দিবারাত্র বৃহৎ মৎস্যের উদরে ছিলেন, তেমনি মনুষ্যপুত্রও 3 দিবারাত্র পৃথিবীর গর্ভে থাকিবেন। জোনা ভাববাদী এবং যীশু খ্রিস্টের এই কথার উপর ভিত্তি করে অনেকেই বলেন যেই পুস্তকটি পুনরুত্থানের বিষয়ে শিক্ষা দেয়। পরিশেষে এই পুস্তকের উপদেশকে এইভাবে বলা যায় যে হারিয়ে যাওয়া জগতের প্রতি ঈশ্বরের ভালোবাসা। এই বইটি কোনো মানুষের উপর বিদ্বেষী মনোভাবাপন্ন হওয়ার পাপের বিষয় আমাদেরকে দেখায়। এই বইটি আমাদের জীবনের সমস্ত পরিস্থিতিতে ঈশ্বরের দূরদর্শিতা এবং সার্বভৌমত্বের বিষয় বলে। এবং সবশেষে জোনাভাববাদী পুস্তক আমাদেরকে মৃত্যু ও পুনরুত্থানের বিষয়েও বলে। এক্ষণে আপনি কি বুঝতে পারলেন কেন আমি এই বইটির আক্ষরিক অর্থের উপর বিশেষ জোর দিতে চাইছিলাম না? বাইবেলের যে কোনো বইয়ের গুরুত্ব সর্বদা নির্ভর করে ইহা যে বিষয়ে শিক্ষা দেয় তার উপর। সেই সত্য আমার আপনার কাছে কি অর্থ প্রকাশ করে তার উপর এবং আমাদেরকে ইহা কি শিক্ষা দেয় তার উপর। জোনা পুস্তকটি পড়ার সময় নিজেকে প্রশ্ন করুন, আপনি কি একজন বিদ্বেষী? এই পৃথিবীতে ঈশ্বরের কাজ কি আপনার বিদ্বেষের কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে? ঈশ্বরের আহ্বান শোনার পর আপনি কি বলছেন, আমি পারব না? আপনার জীবনে কৃত ঈশ্বরের কতকগুলি কাজের বিষয়ে বিবেচনা করে আপনি কি বলতে পারেন, আমি পারব? ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং তিনি চান যেন আপনি তাঁর ভালোবাসা কোনো বিদ্বেষ ছাড়াই প্রচার করেন। আপনি কি ইহা করছেন? ইহাই হল জোনা ভাববাদী বইয়ের মূল উপদেশ। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আশা করি পরের দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।